বাকি রেডি হয়ে গেলে ভাত আর মাংস তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। ঘড়িতে বাজে ঠিক 11:30। After my cooking the kitchen is look like this. এখানে হচ্ছে খোসা তোষা, এখানে এখনও পর্যন্ত পরিষ্কার করা হয়নি, গ্যাস এরকম, এতগুলো বাসন আমি মাজলাম। ঘড়িতে বাজে ঠিক 11:30। তো তোমাদেরকে চলো দেখাই, আমি আমার ডিনার কমপ্লিট করে নিয়েছি। তো আমার রান্নাবান্নার পর আমার কিচেনটা ঠিক এরকমই লাগে, খোসা টোসা এরকম, মানে এই জায়গাটা এখনও পরিষ্কার করা হয়নি, গ্যাস পরিষ্কার করা হয়নি, এতগুলো বাসন আমি মেজেছি। I am so sorry, এতগুলো বাসন আমি মোটেই একা মাজিনি, কিছু কিছু মেজেছি। আর হচ্ছে এখনও পর্যন্ত মাংসটা ম্যারিনেট করা হয়নি, তো রাত 11:30টার সময় করছি, কারণ কালকে সকালে উঠে আমাকে প্রচুর কাজ করতে। সকালবেলা হয়ে গেছে, মোটামুটি চাটা খেয়ে নিয়েছি আমি। আর আমি হচ্ছে এখন চাল নেব। তো চাল হচ্ছে, believe me, this is the first time, no this is the second time আমি ভাত রান্না করতে চলেছি। কারণ প্রথমবার যে ভাতটা রান্না করেছিলাম, আমি যে ভাত রান্না করেছিলাম সেটা আনফর্চুনেটলি কেমন একটা লাল লাল রঙে দেখতে হয়ে গেছিলো। তো যাই হোক, আমি এটা সেকেন্ড টাইম, তো আমি এক কাপ চালই নিচ্ছি, কারণ এক কাপ চালই নাকি অনেকটা যথেষ্ট। তো এক কাপ চালের ভাত অনেকটাই হয় নাকি। তো আমি চাল এখন নিয়ে নিয়েছি। চালটা এবার আমি ভালো করে ধোবো। ইন্ডাকশন বসে গেছে, তো এক কাপ চালে অনেকটা জল দিতে হয়, তো জলটা একটু গরম করতে হবে। তো এই যে আমি এতটা জল আমি মোটামুটি দিয়ে দিচ্ছি, আমি জানি না আর জল দিতে হবে কি না, I think এটা এনাফ। তো ওদিকে আমি চালটা ধুচ্ছি, এই যে এদিকে আমি চালটা ধুচ্ছি, আর এদিকে আমি গরম জলটা করে নিচ্ছি, মানে গরম জলের মধ্যে বোধহয় চাল দিতে হয়। তো চালটা ধুতে ধুতে I think জলটা গরম হয়ে যাবে, ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। এই যে চালটা ভালো করে ধুয়ে এনেছি, এবার আমি জলে চালটা দিয়ে দেবো, এরকমভাবেই তো মনে হয় দেয়। তো দেখি আমি সেকেন্ড টাইম ভাত রান্না করছি কীরকম হয় খেতে। তো ভাতের মতনই খেতে হবে, কেমন হয়েছে খেতে সেটা ভুল কথা, মানে আমি ওই আগের বারের মতো লাল ভাত তৈরি করে ফেলছি কিনা ওটা একটু ইয়ে দেখি। তো ভাতটা ফ্যান গেলে অ্যাকচুয়ালি মায়ের মতন ভাত রান্না হয় কিনা। তো এটা কিছুক্ষণ বোধহয় এরকম ওপেন থাকবে, তারপর আমি ঢাকা দিয়ে দেবো। মাংসের সসপ্যানটা আমি বসিয়ে দিয়েছি, আমি আর আলু কাটতে পারলাম না, I am so sorry, আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না আমি আলু ফালু কেটে করি, এত গরমে ভাতটা রীতিমতো হচ্ছে, আমি ঢাকা দিয়ে দিয়েছি। এটাই এদিক থেকে আবার পড়েও যাচ্ছিলো, যাই হোক আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর এই বসিয়ে দিয়েছি, এবারে আমি মাংসটা করবো। মাংসটা আমি সারা রাত ম্যারিনেট করে রেখেছি। এই যে হচ্ছে মাংসের অবস্থা, এটাই দিয়ে দেবো। সমস্ত কিছু মিক্স করা আছে, শুধু এতে লবণটা আর গরম মশলাটা দিতে হবে। তো এদিকে এটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো তেল আর বোধহয় তেজপাতা শুকনো লঙ্কা দেবো এটাতে।
আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমি প্রচণ্ড তেল কম খাই এবং তেল কমে রান্নাও করতে পারি, তো একদমই অল্প তেল দিয়েছি। এই তেলটা শুধু একটু গরম হওয়ার অপেক্ষা। গরম তেলে আমি দিয়ে দেবো তেজপাতা আর গরম মশলা, একদমই অল্প। তেলটা শুধু গরম হওয়ার অপেক্ষা, আর যেটুকু মাংস সেটুকু এই সসপ্যানেই হয়ে যাবে, তাই জন্য আমি এক্সট্রা করে আর বাসন করলাম না, কারণ কালকে রাতে আমি এতগুলো বাসন মেজেছি, আমার হাত থেকে ব্যথা করছে। যাই হোক, তেলটা গরম হোক, তারপরে এই গরম মশলাগুলো আমি দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যেতে আমি গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, মানে গরম মশলা বলতে গোটা গরম মশলা, তেজপাতা, এগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি মাংসটা দেবো আর একটু হওয়ার পর। চলো একটু ভাতের পজিশনটা দেখি। এই যে ভাত আরও হবে, আর একটু হবে। আমি একটু নেড়ে দিলাম। এই যে হচ্ছে ভাত, আর একটু হবে, এখনো পর্যন্ত চাল চাল, তো হতে থাকুক। আমি দিয়ে দেবো ঢাকা। আবার মাংসটা আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে মশলা শুদ্ধ। এবার হচ্ছে একটু ভালো করে নাড়াবো। আমি একটু আঁচটা বাড়িয়ে দিই, একটু আঁচটা বাড়িয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিই মাংসটা। আর এক হাতে ফোন ধরে আর এক হাতে রান্না করতে পারছি না, তাই এই ভিডিওটা এখানে স্টপ করছি। বাদ বাকি রেডি হয়ে গেলে ভাত আর মাংস তোমাদেরকে আমি দেখিয়ে দেবো।